জয় যিশু। প্রিয় ভাই বোন, আজ আমি জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে আমার ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী সন্তানদের কাছে আসতে পেরেছি, তাই পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই আর প্রাণ ভরে আমার ঈশ্বর ভক্তদেরকে জয় যিশু জানাই। প্রিয় ভাই বোন, আজকের আমি বলবো জয় পবিত্র আত্মার জয়। তাহলে আজকের আমি বলবো যে যা ঘটে বা বাস্তব, তাকেই আমরা ঘটনা বলি। এর মধ্যে কল্পনা বা মিথ্যার কোনো জায়গা নেই। আমাদের জীবনের এই রকম একটা ঘটনার কথা আজ বলি, যে তোমাদের সামনে তুলে ধরতে চাই যে যিশুকে আজ আমি গ্রামে গ্রামে প্রচার করছি। একদিন সেই যিশুর নাম সকলের সামনে আমার মুখে দিয়ে উচ্চারণ করতে আমি সংকোচ অনুভব করতাম। বলতাম, কি জানেন, তাকে উত্তর মানে তাকে উপরওয়ালা বলে ডাকতাম। যিশুর প্রচার করতে আমি যে খুব ভালোবাসতাম তা নয়, কিন্তু এখন যিশুর কথা কাউকে না বলতে পারলে মনে শান্তি পাই না। আমার প্রথম প্রচার শুরু করে হয়েছিল ভক্তিতে নয়, বরং ভয়েই। আরও পরিষ্কার করে বলতে চাইলে বলতে হয় প্রচুর নির্দেশই। প্রথম প্রথম যে গ্রামে যেতাম, প্রায় তিনটি গ্রাম থেকেই যিশুর নাম ঠাট্টা উপহাসই পেয়েছি। হতাশ হয়ে যিশুর কাছে শুধু এই কথাই কথা কটা বলতাম, ওগো যিশু, তুমি বলো না আমায় কেমনে বোঝাবো, কেমনে করে বোঝাবো হয় হায় বলো না। তাই দেখো, তোমার সৃষ্টি তোমার বিধান কেহ না মানিতে চায়, যাদের জন্য আসিলে ধরায় রাখিতে তাদের সুখে, চিনল না তারাই তোমায়, দিল যে চরম ক্রুশে। তা আমার হতাশা, আমার দুঃখ প্রভু অনুভব করেছিলেন। তাই তাদের কাছে দেয়া আমাদের কথা মতো যে কেউ যিশুর কাছে রোগের সুস্থতা বা মনের শান্তি চেয়েছেন, দয়াবান যিশু অচিরে তাদের প্রার্থনার উত্তর দিয়েছেন। তারা যিশুর প্রতি কৃতজ্ঞ হলো, কিন্তু তবুও স্বীকার করি একটা ভুল রয়েই গেল। যেহেতু তারা যিনি দাতা সেই যিশুকেই ভালোভাবে জানবার সুযোগ পায়নি, তাই তারা অল্পকাল ঠিক থাকার পরে পিছিয়ে যেতে লাগলো। মনটা আমার আবার খারাপ হয়ে গেল। যিশুকে প্রশ্ন রাখলে যে যিশু উত্তরটা পেলাম, তাই যে ওরা তো দয়া চেয়েছে, তাই আমি ওদের দয়া করেছি, কিন্তু তা কি করে আমাকে ধরে রাখবে যখন তারা জানতেই পারেনি আমি কে, বা ওদের সঙ্গে আমার সম্পর্কটা বা কী রকম? আর তুমি যদি ওদের না আমার বিষয়ে বলো, তাহলে ওরা জানবেই বা কী করে? কথাটা কিন্তু ঠিক বলেই মনে নিলাম। আর তাই এখন যেখানে বলতে যাচ্ছি সেখানেই বলছি যিশুকে বা যিশু কী রকম। যিশুর সত্যটা হলো, যিশু ঈশ্বর পুত্র, আমাদের সকলের মুক্তিদাতা। তিনি খ্রিস্টান নন, তিনি কেবল দেহের সুস্থতা, মনের শান্তি দিতে আসেনি, তিনি এসেছেন আত্মার মুক্তি দিতে, অর্থাৎ অনন্ত জীবন দিতে ও পাপের ক্ষমা করতে। আমাদের দেহের সুস্থতা ক্ষণিকের, এ নিয়ে আমরা কেউ চিরকাল বাঁচব না। পৃথিবী আমাদের যতই ভালোবাসুক না কেন, একদিন সকলেরই এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব। মৃত্যু আমাদের হবেই। আমার, আপনার, এমনকি রাজা মহারাজারও মৃত্যু হয়েছে। কেউ চিরকাল থাকতে আসেনি, থাকতে পারবও না। তাহলে এই মৃত্যু যে কে কেন মানুষ ভয় পায়? কারণ সে জনম অবধি যা কিছু পাপ করেছে তার জন্য নরক অপেক্ষা করছে, তাকে নরকেই যেতে হবে। আমাদের দেহের দুটি অংশ, রক্ত মাংসের দেহ আর আত্মা। কিন্তু মৃত্যু কার হয়? দেহের। মৃত্যুর পর দেহটা পুড়ে ছাই হয়, কিন্তু আত্মার মৃত্যু নেই। আত্মা চিরকাল অমর। আত্মাটা যাবে কোথায়? আত্মার যাবার জন্য দুটি জায়গা আছে, একটি স্বর্গ আর একটি নরক। স্বর্গে ঈশ্বর পিতা যিশু, স্বর্গদূতেরাও পবিত্র আত্মা আছেন। ওখানে আমাদের আত্মা থাকবে চিরকালের চিরজীবনের আনন্দ নিয়ে। আর নরকটা খুব খারাপ জায়গা, সেখানে জ্বালা যন্ত্রণার মধ্যে দিন কাটে। যন্ত্রণার নরকে মৃত্যু চাইলেও সেখানে মৃত্যু হয় না। এখানে আত্মা থাকবে মৃত্যুর যন্ত্রণা নিয়ে। তাহলে ভাই বোন, আমরা কোথায় যেতে চাইব? স্বর্গেই যেতে চাইব। কিন্তু স্বর্গে যাব বললেই তো আর যাওয়া যাবে না, কারণ স্বর্গে যাওয়ার পথে একটা বাধা আসবে। বাধাটা আসলে মানুষের পাপ।
কারণ স্বর্গটা অতি পবিত্র জায়গা। পাপ কখনো স্বর্গে যেতে পারে না। পবিত্র ব্যক্তি স্বর্গে স্থান পায়। মানুষ চিন্তা করছে কিভাবে সে পাপমুক্ত হয়ে স্বর্গে যাবে। পাপমুক্ত হবার জন্য সে পথ খুঁজতে থাকে। সে প্রথমে ধর্মকর্ম শুরু করলো। ধর্ম পালন করবার জন্য কেউ গেল মন্দিরে, কেউ গেল মসজিদে, কেউ গেল গির্জায়। সেখানে নিষ্ঠার মধ্যে, নিষ্ঠার সঙ্গে তার ধর্ম পালন করলো। কিন্তু যখনই তার মৃত্যুর সময় এলো, তখন তার সামনে রাশি রাশি পাপ ভেসে উঠতে লাগলো। ধর্ম পারল না মানুষের পাপ কমাতে, কারণ ধর্ম ভালো, ধর্ম মানুষকে ধার্মিক করে, ভালো ভালো কথা বলে, কিন্তু ধর্মের শেষ পরিণতি খুবই খারাপ। কারণ ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন আর মানুষ এই ধর্মকে সৃষ্টি করেছেন। ধর্ম থেকেই এসেছে জাত, জাত থেকেই এসেছে জাতিভেদ, যা বিভিন্ন জাতিতে বাঁধালো লড়াই। এ বলে আমার জাত সনাতন, ও বলে আমার জাত সনাতন। এইভাবে মারামারি, কাটাকাটি, এমনকি রক্তারক্তি পর্যন্ত হয়ে যায়। এইভাবে পাপ আরও বেড়ে যায়। ধর্ম মানুষকে পাপ মুক্ত করে স্বর্গে নিয়ে যাবার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। মানুষ অন্য পথ ধরল। সে জেনেছে তীর্থে তীর্থে ঘুরে বেড়ালে নাকি পাপ ক্ষয় হয়। তখন সে তীর্থে বেরিয়ে পড়ল। কেউ গেল গয়াকাশী, বৃন্দাবন, মথুরা, আবার কেউ গেল মক্কা, মদিনা, আবার কেউ গেল জেরুসালেম। এত করেও দেখা গেল তার পাপ ক্ষয় হলো না। তখন সে দেহকে কষ্ট দিয়ে উপবাস করে শুরু করলো। এতেও কোনো ফল হলো না। তখন মানুষ হতাশ হয়ে পড়ল। সে চিৎকার করে বলে উঠল, এত বড় পৃথিবীর কেউ কি নেই যে তার পাপের বোঝা নিজে নিয়ে তাকে স্বর্গে যেতে সাহায্য করবে? তখন তার বিবেক চেতনা দিল যে বলেছে, কে বলেছে তোর কেউ নেই? যিনি সারা সৃষ্টির মালিক, সকলের পিতা ঈশ্বর, তাকে গিয়ে ধর, সেই পারবে তোর পাপ ক্ষমা করে স্বর্গে নিয়ে যেতে। মানুষ সরাসরি ঈশ্বরের কাছে যেতে পারল না।
তারা প্রার্থনার মাধ্যমে তাদের মনের কষ্টের কথা ঈশ্বরকে জানালো, প্রার্থনা করলো, হে ঈশ্বর, তুমি আমার তোমারই প্রতিমূর্তিতে সৃষ্টি করেছ, তুমি আমার পিতা, আমি তোমার অসহায় সন্তান, আমি অবাধ্য হয়েছি, আমি ভুল করেছি, আমি পাপ করেছি, আমরা বড় কষ্টে আছি, এ কষ্ট আর সইতে পারছি না, আমি তোমার কাছে যেতে চাই, তুমি আমাদের তোমার কাছে নিয়ে চলো। পিতা আনন্দ পেল, মানুষ আজ তারা ভুল বুঝতে পেরে আমার কাছে আসতে চাইছে। ঈশ্বর আসতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না, কারণ তিনি পবিত্র আর মানুষ পাপী। তার পবিত্রতায় পাপ ও পাপী ধ্বংস হয়ে যাবে। ঈশ্বর চান না যে তার সন্তানেরা ধ্বংস হয়ে যাক। তিনি চান মানুষের পাপটা যাক, কিন্তু মানুষ যেন পবিত্র অবস্থায় তার কাছে ফিরে আসে। তিনি নিজে আসতে না পেরে মধ্যস্থের ব্যবস্থা করলেন, যে কিনা পাপীদের পাপটা নিয়ে তাদের আমার কাছে ফিরিয়ে নিয়ে আসে। তিনি মধ্যস্থতার জন্য মুনি, ঋষি, যোগী, নবী, ভাববাদীদের পছন্দ করলেন। তিনি তাদেরকে শক্তি দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। তারাও ঈশ্বরের শক্তি নিয়ে পৃথিবীতে এলো, কিন্তু মাঝপথে শয়তান তাদের বাধা দিল। শয়তান বলল যে তোমরা ঈশ্বরের শক্তি নিয়ে আসছো, তোমরা যাবে পাপীদের কাছে, এ হতে পারে না, বরং পাপীরা তোমাদের কাছে আসুক এবং তোমাদের সেবা করুক। সম্মানের লালসার কার না নেই, তাই সেদিন তারাও নিজেদের জায়গা ঠিক করে নিয়েছিল। তারা পাপীদের উদ্ধার করতে পারেনি, কারণ পাপীদের প্রতি তাদের ছিল না কোনো ত্যাগ, ছিল না কোনো ভালোবাসা। ঈশ্বর সর্বশক্তিমান, তিনি কি অতি সহজে হাল ছাড়বেন? না, তিনি এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তার শেষ অস্ত্র যিশুকে পাঠাবেন বলে মনস্থ করেছেন। তিনি যিশুকে বললেন, তুমি যাও, আমার হারানো সন্তানদের আমার কাছে ফিরিয়ে আনো। যিশু এক কথায় রাজি। ঈশ্বর তখন যিশুকে পরীক্ষা করে নিলেন। তিনি যিশুকে বললেন, তুমি যে পাপীদের উদ্ধারের জন্য জগতে যাবে, এর জন্য তোমাকে বিরাট ত্যাগ স্বীকার করতে হবে এবং অনেক কষ্ট স্বীকার করতে হবে। পৃথিবীতে যাবার জন্য তোমাকে স্বর্গ ছাড়তে হবে, স্বর্গের রাজ সিংহাসন, রাজবেশ, রাজমুকুট ছাড়তে হবে, ঈশ্বরের রূপ ছাড়তে হবে, স্বর্গদূতদের সেবা ছাড়তে হবে এবং মানুষের রূপ নিতে, মানুষের সেবা ব্রত নিতে হবে। পৃথিবী যাবার পর কোনো মানুষ তোমার গ্রহণ করবে না, তোমার উপর অকথ্য অত্যাচার চালাবে, তোমাকে কাঁটার চাবুকের আঘাতে ক্ষতবিক্ষত করবে, কাঁটার মুকুট পরাবে, এমনকি হাতে পায়ে পেরেক গেঁথে ক্রুশে বিদ্ধ করবে। তুমি কি এত কষ্ট সহ্য করতে পারবে? এত কষ্টের মধ্যেও তুমি কোনো প্রতিবাদ করতে পারবে না? কি যিশু পিতার কথায় রাজি। তিনি পিতার বাধ্য হয়ে স্বর্গের সমস্ত সুখ ঐশ্বর্য, রাজবেশ, রাজমুকুট ত্যাগ করলেন। ঈশ্বর রূপ ছেড়ে মানব রূপ নিলেন। স্বর্গদূতেদের সেবা ছেড়ে মানুষের সেবার ব্রত গ্রহণ করলেন। পৃথিবীতে এলেন যিশু। পৃথিবীতে আসার সঙ্গে ঈশ্বর স্বর্গদূতেদের দিয়ে এই সংবাদ দিলেন, ওগো পৃথিবীর পাপী মানুষ, তোমাদের জন্য এক মুক্তিদাতা পাঠালাম, সে হলো আমার পুত্র যিশু। এই যিশু কথার অর্থ হলো মুক্তিদাতা, ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, পরিত্রাতা। যে কেউ এই যিশুকে বিশ্বাস করবে সে পাবে পাপ থেকে মুক্তি ও অনন্ত জীবন। এই খবর প্রথম শয়তান জানতে পারল। সে মনে মনে ঠিক করলো যে মুক্তিদাতা যিশু আসছে বটে, কিন্তু আমি মানুষকে এই যিশুকে গ্রহণ করতে দেব না। যিশুর আগমনে স্বর্গ মর্ত আনন্দে মুখরিত হলো। পৃথিবীতে এসে মানুষের ভালোবাসায় বড় হয়ে উঠলেন। বড় হওয়ার সঙ্গে সঙ্গে পিতা ঈশ্বর যিশুকে পবিত্র আত্মায় অভিষিক্ত করলেন এবং খ্রিস্ট উপাধিতে ভূষিত করলেন। যিশু পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ে গেলেন অসহায় পাপীদের কাছে। তাদের গিয়ে বললেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত পাপী মানুষ সকল, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। তোমরা যারা দুঃখ কষ্ট পাচ্ছ আমার কাছে এসো, আমি তোমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেব। তোমাদের হতাশার দিন শেষ। তোমরা যারা অন্ধকারে আছো তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের আলো দেখাবো, কারণ তোমাদের অন্ধকার জীবনে আমি পবিত্র উজ্জ্বল আলো। যে আমার পথে চলে সে কখনোই অন্ধকারে পা ফেলে না। পাপীরা, তোমরা পাপ থেকে মন ফেরাও। মানুষ এত সহজে বিশ্বাস করেনি, মানুষ চেয়েছিল প্রমাণ। তখন তিনি অলৌকিক কাজ করে দেখাতে শুরু করলেন। মানুষের দুঃখ কষ্ট দূর করার জন্য বোবাকে কথা বলালেন, অন্ধকে দৃষ্টি দিলেন, খোঁড়াকে চলবার শক্তি দিলেন, কুষ্ঠ রোগীকে সুস্থ করলেন, এমনকি মৃতকে জীবিত দিলেন। এরপর মানুষ যিশুকে বিশ্বাস করলো, যিশুর পিছনে পিছনে দৌড়তে লাগলো হাজার হাজার মানুষ। এসব দেখে শয়তানের টনক নড়ল। শয়তান তখন গণ্যমান্য মানুষের কাছে গিয়ে বলল যে, তোমরা কি দেখতে পাচ্ছ না যিশুর পিছনে সব লোক চলে যাচ্ছে? তখন তারা বলল, যিশু তো সত্য প্রচার করছে, ওনার পিছনে তো মানুষ যাবেই। তখন শয়তান রেগে গিয়ে বলল, যিশু যদি এইভাবে বাড়তে থাকে তবে তোমাদের সমাজে আর কদর থাকবে না। তখন তারা বলল, আমরা কি করব? শয়তান বলল, সত্যটা মিথ্যা দিয়ে ঢেকে দাও, মিথ্যা দিয়ে চেপে দাও। তারা বলল, এটা কি করে সম্ভব? শয়তান বলল, আমি মিথ্যার রাজা, আমি তোমাদের সাহায্য করব। তখন গণ্যমান্য মানুষ কি করল? তারা যিশুর নামে মিথ্যা বদনাম রটিয়ে দিয়ে রাজার কাছে নালিশ করল। তারা বলল যে যিশু নিজেকে ঈশ্বর পুত্র বলে ঈশ্বরকে অপমান করছে, একে ক্রুশে মৃত্যু দেওয়া উচিত। রাজা কিন্তু যিশুর কোনো দোষ খুঁজে পেলেন না। জনতার চাপে যিশুকে জনতার হাতেই দিয়ে দিলেন। জনতা এক প্রকার জোর করেই রাজার কাছে থেকে যিশুর মৃত্যুদণ্ড আদায় করে নিল। আদায় করার সঙ্গে সঙ্গেই তারা যিশুকে মৃত্যুদণ্ড দিতে নিয়ে চলল কালভেরি পাহাড়ে। যিশুকে সারা রাত খেতে দিল না, ঘুমাতে দিল না, পিঠে ভারী ক্রুশ কাঠে বেঁধে দিল। যিশু যখন ক্রুশটা বহন করতে পারছিলেন না, তখন তার উপর চলল নির্মম অত্যাচার, যা চোখে দেখা যায় না। কাঁটার চাবুকের পর চাবুক মারা হলো। সুন্দর দেহটা থেকে রক্ত মাংস ছিটকে ছিটকে বেরিয়ে আসতে লাগলো। তাকে কালভেরি পাহাড়ে নিয়ে গিয়ে হাতে পায়ে বড় বড় পেরেক দিয়ে ক্রুশের মধ্যে বিদ্ধ করলো। কাঁটার মুকুট পরানো হলো মাথায় এবং সেখানে লিখে দেয়া হলো যে ইনি যিহুদিদের রাজা। এত কষ্ট দেবার পরেও তিনি কোনো প্রতিবাদ করল না, বরং যারা তাকে কষ্ট দিয়েছিল তাদের মঙ্গল চেয়ে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। সেই নির্মম ক্রুশের মধ্যে দাঁড়িয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করে, পিতা, এরা কি করছে এরা নিজেরাই জানে না, এদের তুমি ক্ষমা করো পিতা। পুত্রের এত বড় আত্মত্যাগ দেখে ঈশ্বর পিতা তাকে আশীর্বাদ করলেন। জগতের মানুষ যিশুকে প্রভু বলে স্বীকার করবে এবং ঈশ্বর পুত্র বলে বিশ্বাস করবে যে সে তোমার নামে যা চাইবে আমি বিনা বিচারে তাকে তাই দেব। এবং এত বললেন, তোমাকে যে কেউ ঈশ্বর পুত্র বলে বিশ্বাস করবে তাকে আমি আমার পরিবারের লোক করে নেব এবং আমার পুত্রের অধিকার দেব। তাহলে দাঁড়ালো কি? যিশু ঈশ্বরের পুত্র, আর আমরাও যিশুকে বিশ্বাস করে ঈশ্বরের পুত্র হলাম। অতএব আমাদের নতুন সম্পর্ক দাঁড়ালো যিশু দাদা আর আমরা ছোট্ট ছোট্ট ভাই বোন। যিশুর ক্রুশের মৃত্যুতে শয়তানের লাভের জায়গা ক্ষতি বেশি হলো, আবার লাভবান হলাম আমরা। কারণ লাভটা হলো এই যে যিশুর ক্ষতি দিয়ে আজ আমরা বহু কঠিন রোগ থেকে, ক্ষত দিয়ে, যিশুর ক্ষত দিয়ে আজ আমরা বহু কঠিন রোগ থেকে মুক্তি পাচ্ছি। যিশু যে রক্ত ঝরালেন, সেই রক্ত পাপীর এক অমূল্য সম্পদ, কারণ ওই রক্তে পাপী পাপ থেকে মুক্তির পথ পেল। যিশুর মৃত্যুর পর তাকে কবর দেওয়া হয়েছিল, কিন্তু 3 দিনের দিন শয়তানের সাথে লড়াই করে মৃত্যুকে জয় করলেন এবং 40 দিন এই পৃথিবীতে ছিলেন। তারপর তিনি স্বর্গে গেলেন এবং আমাদের কাছে পবিত্র আত্মা দিয়ে গেলেন। তিনি শিষ্যদের বললেন, পবিত্র আত্মাকে নিয়ে শহরে, নগরে, গ্রামে, গঞ্জে ঈশ্বরের রাজ্যের সুখবর প্রচার করো। এবং এও বললেন, আমি যে কাজ করেছি তোমরাও পবিত্র আত্মার দ্বারা আজও বড় বড় কাজ করবে। আচ্ছা ভাই বোনেরা, বলুন তো, যিশু যে এত কষ্ট সহ্য করলেন তা কি আমাদের খ্রিস্টান করার জন্য, হিন্দু মা বোনেদের শীতের সিঁদুর মোছার জন্য, হাতের শাঁখা ভাঙার জন্য? কিন্তু আজও মানুষ তাকে খ্রিস্টান বলে দূরে রাখে। এটা সাধারণ মানুষের দোষ নয়। তাহলে দেখি দোষ কাদের? বেশ কিছু সুবিধাবাদী মানুষ যিশুর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। যুগ যুগ ধরে শয়তান এদের মধ্যে দিয়ে এই কাজ করছে। ওরা নানাভাবে লোভ দেখিয়ে তোমাদের ওদের ধর্ম নিয়ে যাবার চেষ্টা করছে। ওরা বলছে যিশু খ্রিস্টান, যিশুর দয়া পেতে গেলে খ্রিস্টান ধর্ম নিতে হবে, নিজের ধর্ম ত্যাগ করতে হবে, দীক্ষা নিয়ে নিতে হবে, হিন্দু মা বোনেদের হাতে শাঁখা ভাঙতে হবে, শীতের সিঁদুর মুছতে হবে। ওরা যিশুকে ধর্মের বেড়াজালে আটকে রাখতে চায়। ওদের জন্যই এই সুন্দর যিশুকে সাধারণ মানুষ ঘৃণা করতে শুরু করছে। পিতা ঈশ্বর আবার কষ্ট পেলেন। পিতা বললেন, আমার পুত্রকে পাঠালাম জগতের পাপী মানুষের উদ্ধারের জন্য, কিন্তু মানুষ তাকে গ্রহণ করলো না। তারা আমার পুত্রকে দূরে সরিয়ে রাখলো। তিনি বললেন, আমার পুত্র জগতে গেল জমিদার করার জন্য নয়, বরং জমাদার করবার জন্য, পাপের মেথর হয়ে। কিন্তু মানুষ তাকে বুঝল না। আমার পুত্রকে পাঠালাম কোনো আরাধ্য দেব দেবীর সাথে লড়াই করবার জন্য নয়, বরং শয়তানের কাজকর্মকে নষ্ট করার জন্য। পিতা বলেছেন, আমার পুত্র মানুষ রূপে গেল যাতে মানুষকে তিনি পুত্র, ঈশ্বর পুত্র করতে পারেন। তিনি নিচু হলেন যাতে নিচের মানুষকে উঁচুতে তুলতে পারেন। দেরিতে হলেও আজ আমরা সত্যটা জেনে গেছি যে যিশু খ্রিস্টান নয়, তিনি ঈশ্বর পুত্র, আমাদের মুক্তিদাতা। তিনি দেবেন দেহের সুস্থতা, মনের শান্তি এবং আত্মার মুক্তি, অর্থাৎ অনন্ত জীবন। তাহলে প্রভুর কাছে এসে আমরা কেউ ঠকি না, না আমরা কেউ ঠকি না। সব জায়গায় টাকার খেলা চলে, কিন্তু আমার প্রভুর কাছে কোনো টাকা লাগে না। শুধু প্রভুর উপর খাঁটি বিশ্বাস এবং একটু ভালোবাসা দিয়ে ডাকলেই তিনি দয়া করেন। বাঁচতে গেলে জীবনের সমস্যা আসবে প্রিয় ভাই বোন, সমস্ত মানুষই সমস্যায় ভোগেন। যিশুকে দূরে রাখবেন না, মনের একটা কোণে একটু জায়গায় রাখুন। যখন বিপদে পড়বেন শুধু একটু বার ডেকে দেখবেন, আপনি ঠিক সাড়া পাবেন। আমার প্রভু ক্ষমাবান, দয়াবান। তিনি সকলার জন্যে এসেছেন। তিনি সকল ধর্মের মানুষকেই সমান ভালোবাসেন। এই জন্য আপনাকে কিছুই ত্যাগ করতে হবে না, কিছু দিতেও হবে না কিছু। তিনি বলেছেন, যাকে যে অবস্থায় ডাকা হয়েছে সে সে অবস্থাতেই থেকে আমার বিশ্বাস করে দয়াও পাবে এবং মৃত্যুর পরে স্বর্গেও যাবে। তাই প্রভু বলেছেন, হিন্দু তুমি হিন্দু অবস্থাতেই থেকো, থেকে আমার কাছে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো। আমি ঈশ্বর পুত্র হলেও তুমি দয়াও পাবে এবং অনন্ত জীবন পাবে। তোমাকে কখনোই খ্রিস্টান হতে হবে না। মুসলমান তুমি মুসলমান থাকো, তুমি আমার উপর বিশ্বাসের দ্বারায় আমার দয়া পাবে এবং অনন্ত জীবন পাবে। যে যে ধর্মেই থাকুক না কেন তাকে কখনোই খ্রিস্টান হতে হবে না, কারণ যিশু নিজেই খ্রিস্টান ছিলেন না। যিশু নিজেও কখনো বলেনি আমি খ্রিস্টান। আমরা জানি হিন্দুর ছেলে হিন্দু, মুসলমানের ছেলে মুসলমান, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান ছেলে খ্রিস্টান। তাহলে মুক্তিদাতা ঈশ্বরের ছেলে তিনি কি হবেন? মুক্তিদাতাই হবে, এটাই বাস্তব। যিশু আর খ্রিস্টান ধর্ম সম্পূর্ণ আলাদা। যিশু হলেন পাপী মানুষের জন্য ঈশ্বরের দেওয়া উপহার, আর খ্রিস্টান ধর্ম হলো বিদেশ থেকে আমদানি করা চালানি একটা ধর্ম। ঈশ্বর যখন যিশুকে পাঠালেন তিনি এই বলেই ছিলেন যে আমার পুত্রকে পাঠালাম জগতের সমুদয় মানুষের জন্য, তার নাম যিশু। যে কেউ যিশুকে বিশ্বাস করবে সেই পাপ থেকে মুক্তি পেয়ে স্বর্গে যাবে। যে কেউ মানে কোনো জাতি ভেদাভেদ নয়। যিশু যখন জন্মেছিলেন তখন খ্রিস্টান ধর্ম সৃষ্টি হয় না, মৃত্যুর অনেক বছর পরে খ্রিস্টান ধর্ম শুরু হয়েছে। তাহলে যিশু কি করে খ্রিস্টান হয়? তার সবচেয়ে বড় প্রমাণ তোমরা নিজেরাই। তোমরা তার দয়া পেয়েছ, তোমরা কেউ খ্রিস্টান হওনি, কারণ যিশুর ধর্ম খ্রিস্টান নয়, তিনি কোনো ধর্মেই নয়, তিনি ধর্মকর্মের অনেক উপরে। তার একটা ধর্ম আছে, সেটা হলো ভালোবাসা। তিনি আমাদের জন্য ক্রুশে প্রাণ ত্যাগ করে ভালোবাসার প্রমাণ দিয়ে গেছেন। তিনি বলেছেন মানুষকে ভালোবাসো, শত্রুকে ক্ষমা করো। এটা কি কোনো জঘন্য অপরাধ? ভাই বোনেরা, বলো না, ভালোবাসার বিকল্প কিছু নেই। তিনি ধর্মের কাঙাল নয়, তিনি ভালোবাসার ভিখারি। তিনি আমাদের মধ্যে আমাদের থেকে কিছু চান না, তিনি চান আমাদের এই ভাঙাচোরা অন্তর, কারণ তিনি এসেছেন এই অন্তর পরিষ্কার করার জন্য। কারণ যা কিছু খারাপ আসে এই অন্তর থেকেই। এই অন্তর যদি আমরা প্রভুর চরণে রাখতে পারি, তবে তিনি তা পরিষ্কার করে স্বর্গে নিয়ে যাবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, আমাদের যারা সম্মানীয় আছেন তাদের আমরা অপমান করব না, তাদের সম্মান করব, তাদের আমরা উঁচুতে রাখব, কারণ তারা সেবা পাবার জন্য এসেছেন, আর যিশু এসেছেন সেবা করার জন্য। যিশুকে রাখবো অন্তরে, আর আমাদের ভালো রাখবে তাকেই আমাদের দরকার। তাই বলি, এই যিশুকে আর দূরে রাখবেন না। আসুন আমরা সকল বাধা তুচ্ছ করে যিশুর সত্য পরিচয় যখন জেনে গেছি, এই সত্য পরিচয়টা সকলের কাছে প্রচার করি। আমার যিশু প্রভু খ্রিস্টান নয়, ঈশ্বর পুত্র, তার এই পরিচয়। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমরা আমায় ভালোবেসে এই প্রার্থনা, এই বাক্যটা যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব দিতে ভুল।